বর্তমান পরিস্থিতিতে চাষি ভাইরা চাষ করে সেরকম মুনাফা অর্জন করতে পারছেন না। তার প্রধান কারণ হচ্ছে রাসায়নিক সারের বিপুল অঙ্কের একটি দাম এবং জমির স্বাস্থ্য যেহেতু যথেষ্ট খারাপ হয়ে গেছে। তো আমরা যে ধরনের প্রোডাক্ট এখন বাজারে এনেছি সেগুলো যেরকম সাশ্রয়ী, সেরকম সেটা মাটির উর্বরতা অনেক বৃদ্ধি করছে এবং রাসায়নিকের তুলনায় সেগুলো অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। যার ফলে চাষি ভাইরা যেরকম ফসল উৎপাদনের জন্য খরচ যেমন তাদের কমছে, সেরকম যে ফসল তারা পাচ্ছেন সেই ফসলের গুণগত মান অনেক ভালো হচ্ছে এবং সেগুলো দীর্ঘস্থায়ী হচ্ছে। যেরকম সবজি যারা চাষ করেন তারা জৈব সার দিয়ে আমাদের প্রোডাক্ট দিয়ে চাষ করলে তাদের যে ফসল উৎপাদন হবে সেই ফসলগুলো দীর্ঘদিন রাখা যাবে এবং সেগুলোর গুণগত মান এবং স্বাদ অনেকটাই ভালো হবে। ফলে তারা বাজার থেকে যেরকম লাভ পেতে পারবে, সেরকম ধীরে ধীরে তাদের যে জমি, সেই জমির উর্বরা শক্তিও আগের অবস্থায় ফিরে যাবে। ফলে সুদূর প্রসারী তারা পরবর্তী প্রজন্মকে যে জমি দিয়ে যাবে সেটি সুজলা সুফলা এরকম জমি তাদের হাতে হস্তান্তর করে যেতে পারবে। কাজেই আমি প্রত্যেক চাষি ভাইদের কাছে আবেদন যে আপনারা রাসায়নিকের পরিবর্তন ঘটান এবং ধীরে ধীরে জৈব সার, জৈব কীটনাশক এগুলো ব্যবহার করুন, যার ফলে আপনারা শুধু সুদূরপ্রসারী লাভই পাবেন না, আপনি পরিবেশগতভাবেও পৃথিবীকে রক্ষা করবেন। কিভাবে রাসায়নিক থেকে পরিবেশকে মুক্ত করতে পারি, এরকম বিভিন্ন ধরনের রাসায়নিকের বদলে বিভিন্ন জৈব উপাদান রয়েছে যেগুলো প্রয়োগ করে চাষিরা খুব স্বল্প খরচে একটা সুদূরপ্রসারী একটা লাভের সম্মুখীন হতে পারে। তো এগুলোর মধ্যে যেরকম বিভিন্ন জীবাণু সার রয়েছে, জৈব কীটনাশক বা জৈব ছত্রাকনাশক রয়েছে। যদি চাষিরা কতগুলো, চাষি ভাইরা কতগুলো যদি নিয়ম মেনে যদি এই ধরনের জৈব প্রোডাক্টগুলো বা জৈব উপাদানগুলো যদি তারা ব্যবহার করে, তাহলে তারা এক সুদূর প্রসারী লাভের মুখ দেখতে পারে। এই জৈব জৈবগুলো উপাদান খুব কম পরিমাণে লাগে এবং এগুলোর খরচাও অনেক কম, এবং এগুলো ব্যবহার করার ফলে রাসায়নিকের থেকে পরবর্তীকালে খুব ভালো ফসল এবং মাটি এবং মাটি এবং পরিবেশগত অনেক সুরক্ষা চাষি ভাইরা পেতে পারে। জৈব দিয়ে চাষ করলে মোটামুটি আপনি যদি ধীরে ধীরে রাসায়নিক সারের পরিমাণ কমান এবং আস্তে আস্তে জৈবের পরিমাণ বাড়ান, তাহলে দেখা যাবে রাসায়নিক সার ব্যবহার করে আপনার রাসায়নিক সার এবং কীটনাশকের জন্য মোট যা খরচ হচ্ছে তার প্রায় অর্ধেক আপনার খরচ হয়ে যাবে। চাষি ভাইরা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ওয়েবসাইট দেখে, অথবা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটার আছে, তাদের থেকেও আপনারা এই প্রোডাক্ট পেতে পারেন।